সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। চলে আসলাম আবারও আশুলিয়ার গরুর হাটে। উনিশ তিন দুই হাজার পঁচিশ প্রতি সপ্তাহের বুধবারের দিন আশুলিয়া গরুর হাটটি খুব জমজমাটভাবেই হয়ে থাকে। চলে আসলাম সেই গরুর হাটে আপনাদেরকে কিছু গরু দেখানোর জন্য। তাহলে চলুন গরু দেখতে থাকি এবং গল্প করতে থাকি।
পানের বাটাই রেখো না না গরু
খুব সুন্দর একটি ষাঁড়, কিউট ব্ল্যাক কালারের ষাঁড়। এখানে যারা ব্যাপারী অথবা পাইকার ভাইয়েরা আছেন তারা সবাই এখন ব্যস্ত। আমি মূলত সকালে এসেছি, সবাই গরুকে গোসল করানো নিয়ে ব্যস্ত দেখতে পাচ্ছেন। গরু গরম লেগেছে তাই ওনারা গোসল করাচ্ছে গরুকে। কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
আনছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জের গরু বেশি হয়। হ্যাঁ, মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু ব্ল্যাক কালারের। মাশাআল্লাহ।
পাঁচ দাঁত।
কয় দাঁত হয়েছে অনুমান?
চার দাঁতে
চার দাঁত না? কয় মণ হবে আনুমানিক?
প্রায় সাড়ে নয় মন আছে।
সাড়ে নয় মণ আছে। চাওয়া দাম কত?
ওই যে লাল।
হ্যাঁ,
এটা কত লাগবো কাকা?
চাওয়া দাম কত আমরবে?
চা দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ, গরু হাইটটা সুন্দর আছে, আরো বড় হবে পারলে না?
হ্যাঁ, ওই যে একটা শুয়ে রয়েছে, ওটা আরো
এটা ওইটা না? মাশাআল্লাহ, এর চেয়েও বড় না?
ওটা আরো বড়, একটু মধ্যে বড়।
এটা কয় মণ হবে অনুমান?
এটা আছে তেরো।
বারো মণ আছে। এটা চাওয়া দাম কত? এটা সাড়ে চার লাখ, মানে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
মাশাআল্লাহ, সবগুলাই চেষ্টা করো না, সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
আমার হচ্ছে বিশটা গরু আনছে আমরা।
প্রতি আশুলিয়া হাটে তো আপনারা এখানে আসেন, আবার মানিকগঞ্জে যান, তাই না? আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বড় একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে।
যেদিন কোন দিকে দেওয়াটা অজাল মাসে সেদিন কোন দেওয়া ব্যবসা শুরু লাগে।
কত দিন নিয়েছেন মরবে?
বাবা অন্য উনিশ হাজার টাকা পড়ছে।
উনিশ হাজার টাকা পড়ছে না?
কার এগুলো?
এগুলো আমাদের
কোথা থেকে নিয়ে আসছেন?
হজরতপুর থেকে।
হ্যাঁ, হযরতপুর থেকে না? এগুলো সবই ষাঁড় বাছুর না?
হ্যাঁ,
দাঁত হয়নি তো এখনো? দাঁত হয়েছে?
এ দাঁত ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে, কিছুদিন লাগবো, কিছুটা পড়ছে।
দাঁত হয়েছে তো একটা না? এই যে এই যে কালোটা, এটা কত করে যাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চেয়েছি,
পঁয়ষট্টি। ও দাঁত হয়েছে দু একটা?
ফাঁক হয়েছে কয়েকদিন লাগবে।
ফাঁক হয়েছে, মানে এখনো ওঠা নেই আর কি, ফাঁক হয়েছে। পঁয়ষট্টি না? দেশি তো, অরিজিনাল দেশি তাই না?
দেখা দেশে
কত করে চাচ্ছেন এটা?
জি, এটা পঞ্চান্ন,
এটা কত? পঞ্চান্ন। এটা
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এই যে ব্ল্যাক ব্ল্যাক কালারের যেটা লাস্ট কত হলে পারবেন?
এটা এটা বাষট্টি রাখা যাবে।
হুম, বাষট্টি রাখা যাবে না? প্রতি হাটই তো আসেন এখানে না?
হ্যাঁ,
ওই প্রতি হাটই আসেন।
হ্যাঁ, নাকি হঠাৎ করে বেশি।
হযরতপুর বিক্রি হবে। মাশাআল্লাহ, বিশাল বড় একটা গাই দেখা যায়। কার এটা?
ওই আমার মামা।
কয় কেজি দুধ দেয়?
বর্তমানে দশ কেজি হয় বর্তমানে।
দশ কেজি দিচ্ছে না? বয়স কত আছে?
বয়স আছে তিনটা বাচ্চা দিছে।
তিনটা বাচ্চা দিচ্ছে না?
আর হয়তো ছয় দাঁত হইছে। দাঁত মাত জানি না, তিন তিন বাচ্চা দিছে।
ছয় দাঁত।
আমরা মিশা কথা কই।
তিন বাচ্চা দিচ্ছে, এখনো দশ কেজি দুধ দেয়।
এখন বর্তমানে দশ কেজি দেয়।
তো কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, দাম চাইছি দুই লাখ।
দুই লাখ।
দান আপনি কাছে দান, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
শান্ত, খুব শান্ত না?
আর আপনি আদর আদর দেন, আদর দেন খাও।
মাশাআল্লাহ, সুন্দর আছে গায়ে, একদম হোয়াইট কালারের। কত হলে বিক্রি করবেন? মানে একটা টার্গেট
একবার আশি হাজার হইলে আহে।
আশি হাজার হলে দেওয়া যাবে না?